নমস্কার বন্ধুরা, সুব্রত ফ্যামিলি অ্যান্ড ব্লগে একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগত। আজকে বাজার থেকে খুব বড় না, বলতে গেলে ছোটই পমফ্রেট মাছ এনে দিয়ে গেছে আপনাদের দাদা। এই পমফ্রেট মাছগুলোকে আমি ধুয়ে নুন হলুদ লাগিয়ে রাখবো, তারপরে করব এগুলোর ঝাল। এবার কেটে ধুয়ে নিয়েছি মাছগুলো। কেটে ধুয়ে নেওয়ার পরে মাছগুলোর মধ্যে আমি পরিমাণ মতন নুন ও হলুদ দিয়ে দেব। এবার নুন হলুদটা যেন সবকটা মাছের গায়ে ভালো করে লাগে তার জন্য মাখিয়ে নিয়ে তাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। মাখানো হয়ে গেছে নুন হলুদ। এবার মাছগুলোকে আমি রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন তেল। এই তেল এবার ভালো করে গরম হলে পাশে রেখে দেওয়া মাছগুলো আমি লাল করে ভেজে তুলব। এবারে শিলনোড়াটা ধুয়ে নেওয়ার পরে নিয়ে নেব ভিজিয়ে রাখা সর্ষে, কারণ সর্ষেটা ভিজিয়ে রাখলে বাটতে খুব সুবিধা হয়। আর ভিজিয়ে রাখা সর্ষে বেটে নিয়ে আমি ছেঁকে নেব এবং ছেঁকে নেওয়ার পরে আমি বেটে নেব সাদা জিরে, শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা। দেখতেই পাচ্ছেন তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফেনা আর নেই বললেই চলে। এবারে আমি একে একে মাছগুলোকে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা আমার বাড়ানোই রয়েছে। এই অবস্থাতেই আমি কড়াইতে একে একে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে ছেড়ে দেওয়ার পরে মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে। এক পিঠ ভাজা হয়ে আসলে তারপরে আমরা আরেক পিঠ উল্টে দেব। যদিও পমফ্রেট মাছ বেশি একটা আমি ভাজি না, তবুও মিডিয়াম করে ভেজে নেব। এখনও 5টা মাছ পড়ে রয়েছে কাঁচা, পাশেই বাটা মশলা রয়েছে, আর কড়াইতে ছেড়ে দেওয়া মাছগুলো এখনও ভাজা হচ্ছে।
এখনও ভালোভাবে ভাজা হয়নি, তাই আমি এগুলোকে উল্টাবো না। ভাজা হয়ে গেলে এক পিঠ উল্টে দিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। সব মাছগুলোকেই আমি ভেজে তুলে নিয়েছি, তবে কয়েকটা মাছ আমার একটু ভেঙে গেছে। এবার কড়াইয়ে পরিষ্কার তেলের মধ্যে আমি কিছু কালো জিরা ফোড়ন দিয়ে নেব। তেলটা আরেকটু গরম হলেই আমি দিয়ে দেব কালো জিরা। ফোড়নে ভালো করে কালো জিরাগুলো ভাজা হয়ে গেলেই এই কালো জিরাগুলো তেলের মধ্যে ভেসে ওঠে। ঠিক ভেসে ওঠার পরেই আমি আমার বেটে রাখা মশলাটাকেও দিয়ে দেব। এই বেটে ওঠা মশলা থেকে ঠিক যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ আমি মাছ বা জল কিছুই দেব না। খানিকক্ষণ কষানোর পরে যখন তেল ছাড়বে তখন আমি মাছ ও জল দুই দেব। কিছুক্ষণ মাছের মশলাটা কষানোর পরে দেখুন সুন্দরভাবে কড়াইতে তেল ভাসছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। কড়াইতে পরিমাণ মতন ঝোল দিয়ে দিয়েছি মাছগুলো ছাড়ার পরে। এবার এই ঝোলটা ফুটতে শুরু হচ্ছে। ফোটার খানিকক্ষণ পরে যখন ভালো করে ঝোলটা ঠিকঠাক হয়ে আসবে তখন আমি এই ঝোলটাকে আমার বাসনে পাত্রে নামিয়ে নেব। ভালো করে ফুটে গেলেই ঝোলের মধ্যে দেওয়া তেল, মশলা, কালো জিরা সব ওপরের দিকেই ভাসে। আমারটাও তাই হয়েছে। এখন আরও খানিকক্ষণ ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। খুব সুন্দরভাবে আমার POMFRET মাছের ঝোলটা ফুটে উঠেছে। এবারে আমি এই ঝোলটাকে একটা পাত্রে নামিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। এবারে রেডি হয়ে গেছে আমার POMFRET মাছের ঝাল। এবার দুপুরে পাতে পড়লেই হয়। দেখতেই পাচ্ছেন কালো জিরাগুলো খুব সুন্দর ভাসছে, তেলও ভাসছে মাছের উপরে। আগেই বলেছি কয়েকটা মাছ ভেঙে গেছে, তার জন্য হয়তো দাদার কাছে বকাবকিও শুনতে হবে। তবু রান্নাটা দেখতে তো খুবই ভালো হয়েছে। এখন দুপুরবেলা দাদা খেয়েই জানাবে রান্নাটা কতটা সুস্বাদু হয়েছে।